সামনে তাকান।
নমস্কার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা অল ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা এখানে সবাই সামিল হয়েছি। শুরুতে আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আজকে আমাদের উচ্চশিক্ষা দপ্তর তথা রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে নিয়োজিত প্রত্যেকটা অতিথি অধ্যাপকদের যে বাস্তবিক অবস্থা, সেটা আপনাদের মাধ্যমে আমরা সরকার সহ আমরা শুভবুদ্ধি মহলের দৃষ্টি টানতে চাই। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে গত দু বছর হলো নতুন শিক্ষানীতি, নতুন জাতীয় শিক্ষানীতি তথা এনইপি টোয়েন্টি টোয়েন্টি চালু হয়েছে। এবং স্বাভাবিকভাবে যেটা হয়, নতুন শিক্ষানীতি আসার পরে নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন কোর্স কলেজগুলিতে ইন্ট্রোডিউসড হয়েছে, স্বাভাবিকভাবে কাজের প্রেশার বেড়ে গেছে। তো সেই অনুপাতে শিক্ষক ছাত্রের যে অনুপাত থাকা দরকার সেটা বর্তমানে বহাল নেই। এবং স্বাভাবিকভাবে এই কাজগুলিকে, এই কর্মধারাগুলিকে পরিচালনা করার অনেকাংশে নির্ভর করছে অতিথি অধ্যাপকদের উপর, আমরা যারা নিয়োজিত আছি আমাদের উপর। এবং আমরা কলেজগুলিতে ক্লাস করানো থেকে শুরু করে পরীক্ষার প্রশ্নপত্র বানানো থেকে শুরু করে পরীক্ষা নেওয়া, উত্তরপত্র মূল্যায়ন, ভর্তির প্রক্রিয়া সহ ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটি, ইনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি, কলেজের কাজ সহ প্রত্যেকটা কাজে আমরা একশো শতাংশ নিযুক্ত থাকার চেষ্টা করি এবং সেটা আমরা সততার সাথে করছি। কিন্তু সব কিছু সততার সাথে করার পরেও যেটা বলতে গেলে সবচেয়ে আমাদের জন্য কষ্টদায়ক যে আমরা নগণ্য বেতন পাই, তাও আমরা মাসিক পদ্ধতিতে পাই না। এবং আপনারা জানেন বাস্তবিক জীবনে আমাদের গেস্ট লেকচারারদের আমরা যে স্যালারিটা আমরা পাই, এবং আমাদের মতো অনেকে আছে যারা ফ্যামিলি ভরণ পোষণ করছে, আমরা আমাদের মা বাবার ভরণ পোষণ দায়িত্ব নিতে হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা যেহেতু এখন এই স্টেজে আছি, এতে আমাদের রেসপন্সিবিলিটি নিতে হয়। এবং যে সামান্য আমরা স্যালারিটুকু পাই এবং যেটা আমরা মাসিক পদ্ধতিতেও পাই না, সেটা দিয়ে কখনো সম্ভব হয় না দৈনন্দিন জীবনযাপন করা। তাই আমরা রাজ্যের যিনি উচ্চশিক্ষামন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ত্রিপুরাতে যে বর্তমানে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে বিদ্যালয়গুলিতে আপনি সুসজ্জিত করছেন, সেভাবে মহাবিদ্যালয়ের সুসজ্জিতকরণের লক্ষ্যেও কাজ করছেন, তারই অঙ্গ হিসাবে যদি আমাদের কিছুটা মাসিক একটা আমাদের পারিশ্রমিক দেওয়ার মধ্যে দিয়ে যদি সেই ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের মনে হয় সেইভাবে কলেজের যেমন শ্রীবৃদ্ধি হবে, আমরা আমাদের যে সঠিক সম্মানটুকু পাবো এবং আমাদের কাজ করার যে ঊর্জা সেটা দ্বিগুণ বেড়ে যাবে। এবং বছর বছর যেটা আমাদের হয়, আমরা কলেজে ক্লাস করানো সব কিছু করা সত্ত্বেও, এবং আমাদের মধ্যে অনেকে আছেন যারা দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত, সততার সাথে কাজ করছে, কিন্তু দিনের শেষে বছরের শেষে আমরা আমাদের নিজেদেরকে আবার পরিচয় দিতে হয়, আমাদের যোগ্যতার পরিচয় দিতে হচ্ছে। আমরা বছর শেষে আবার পুনরায় সবাই চাকরিহারা বেকার হয়ে পড়ি। তাই আজকে আমাদের একটাই দাবি থাকবে, যিনি আমাদের পরিবারের প্রধান অভিভাবক তথা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা করজোড়ে বিনীত করব যে আমাদের একটা মাসিক বেতন প্রদানের মাধ্যমে আমাদের একটা কাজের সিকিউরিটি দেওয়া হোক। আমরা আমাদের কাজের নিরাপত্তা চাচ্ছি। দেখা করার চেষ্টা করেছি, কিন্তু ওনার ব্যস্ততার কারণে আমরা আমাদের সমস্যাগুলি সরাসরি ওনার সাথে আমরা ওনাকে আমরা জানাতে পারিনি। তাই আজকে আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই সমস্যাগুলি তুলে ধরলাম। আমরা আশা রাখব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের পরিবারের প্রধান অভিভাবক যিনি, অবশ্যই আমাদের এই সমস্যার, আমাদের এই দুর্দিনে আমাদের সমস্যার সমাধানে আমাদের এগিয়ে আসবেন। বাস এই কথাগুলি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
আপনারা মোটামুটি কতজন আছেন?
গেস্ট লেকচারার আমরা গত বিধানসভার আমাদের অনারেবল সিএম স্যার যে রিপোর্টটা দিয়েছেন, more than four hundred guest lecturer till now কলেজগুলিতে কাজ করছে। এবং
স্টুডেন্ট স্ট্রেংথ কত এখন?
এটা এক একটা কলেজ একরকম, তবে রেশিওটা অনেক বেশি শিক্ষক অনুপাতে যেটা থাকা দরকার।
কত মানে কত ওয়ান কত is to is to কত?
এটা যেমন আমি যদি আমার বর্তমানে যেমন মেজর যে কোর্সগুলি হচ্ছে, আগে কি হতো কলেজগুলিতে বিশটা ডিগ্রি I mean অনার্সের সিট ক্যাপাসিটি থাকতো, এখন সেই জায়গাতে কি হচ্ছে পাঁচ গুণ বেড়ে গিয়েছে মেজর আসার পরে।
হুম স্যার।
তাহলে আমরা অটোমেটিক বুঝতে পারছি ব্যাপারটা পাঁচ গুণ বেড়ে গেছে, মানে সেখানে পাঁচজন শিক্ষকের কাজ একজন শিক্ষক করছে, এবং যেটা বাস্তবিক অর্থে অসম্ভব এটা পরিচালনা করা।
ডিফারেন্স
এই হলো আমাদের অবস্থা।
এই ক্রাইসিসটা কত বছর ধরে?
এটা দীর্ঘদিন ধরে চলছে গেস্ট লেকচারারদের। তবে
আপনারা এর আগে কি চিফ মিনিস্টার বা এডুকেশন মিনিস্টারের কাছে গেছিলেন আপনারা?
আমরা ওনার সাথে দেখা করার চেষ্টা করছি, কিন্তু ওনার ব্যস্ততার কারণে আমরা সেটা পারছি না। ওনার সাথে দেখা করার বারবার চেষ্টা করছি, বারবার জানানোর চেষ্টা করছি। এবং আপনি যেটা বললেন, আমাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে নতুন শিক্ষানীতি আসার পরে। কারণ আগে যেটা আমি যেটা বললাম, অনার্সের সিট ক্যাপাসিটি ছিল কোনো কোনো কলেজে টোয়েন্টি, সেখানে মেজর that means অনার্সের যখন এটা ইন্ট্রোডিউস করা হলো সেখানে হান্ড্রেড। তো এটা এনইপি আসার পরে অটোমেটিক প্রেশারটা বেড়ে গেছে কলেজগুলিতে।
তো টোটাল আপনাদের লেকচারার কতজন?
আপনারা এডুকেশন সেক্রেটারির কাছে গেছিলেন আপনারা?
আমরা চেষ্টা করছি যোগাযোগ করার, কিন্তু কোনো কাছ থেকে আমরা সুরাহা পাচ্ছি না।
একবার যাওয়া হয়েছিল।
হ্যাঁ, একবার যাওয়া হয়েছিল। আমরা আমাদের যে
তখন কি বললেন উনি?
ওনারা যেটা বলছেন যে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমরা সব কিছু তো পলিসির মাধ্যমে সম্ভব হয় করতে হয়, এবং সে জায়গাতে বোধহয় আমাদের এই সমস্যার সমাধান করতে পারেন একমাত্র আমাদের যিনি আমাদের প্রধান মুখ্যমন্ত্রী। তো এই কারণে আজকে ওনার উদ্দেশ্যে আমাদের এই অনুরোধটুকু জানানোর জন্য আজকে আপনাদেরকে।
টোটাল লেকচারার কতজন আছে?
আপনার নামটা একটু?
আমার নাম প্রণয় দাস,
প্রলয় দাস, সেক্রেটারি।
আমি গেস্ট লেকচারের একজন সদস্য। আমি
ভদ্র।
না না, অ্যাসোসিয়েশনে
সেক্রেটারি হচ্ছে
সেক্রেটারি হল ম্যাম,
ম্যাডাম নামটা?
সুতপা।
সুতপা পাল।
প্রেসিডেন্ট অমিতাভ শর্মা।
অমিতাভ শর্মা।
অমিতাভ শর্মা। আর আপনি?
আমি সদস্য হিসেবে আছি গেস্ট লেকচারের।
আপনি স্যার?
আমিও সদস্য হিসেবে
টোটাল লেকচারার
নাম?
নবজ্যোতি ভট্টাচার্য।
কতজন
ম্যাম
ফোর হান্ড্রেড এবার, মোর দেন ফোর হান্ড্রেড, চারশোর উপরে
আমি সদস্য হিসেবে আছি সদস্য হিসেবে আছি
সারা রাজ্যে?
সারা রাজ্যে।
নামটা?
ডক্টর চন্দনা নাথ।
সামনে তাকান।